শুভ দর্শক, আশা করি ভালো আছেন সবাই। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান, আজকের আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আনন্দ চন্দ্র দাস। দর্শক, এক বন্ধু আমাকে একটি সুন্দর প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের নিরিখেই আজকে আমি এই আলোচনাটা করেছি। অর্থাৎ সেই প্রশ্নের যে জবাবটি, উত্তরটি, সেটি হচ্ছে এটা। প্রশ্নটি শুনুন। প্রশ্নটি হচ্ছে যে বন্টননামা না করে কেউ তার আনুপাতিক অংশ যে কোনো একদিক থেকে বিক্রি করতে পারবে কিনা, বা করলে করণীয় কি? প্রশ্নটি ভালো করে বুঝুন যে কেউ একজন উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক, কয়েকজন মালিক, তো সেখান থেকে যে কোনো একজন সে তার যে টোটাল অংশের থেকে তার যে প্রাপ্য অংশটুকু আনুপাতিক হারে সে একদিক থেকে বিক্রি করতে চায় বা করে দিয়েছে। তো এখন যদি করতে চায় বা করে দিয়েছেন, এই প্রেক্ষাপটে করণীয় কি? এটি তার উত্তর। দর্শক, আমাদের দেশে উত্তরটা আমি বলছি আর কি। আমাদের দেশে মানে বন্টন নামার ব্যাপারটা কিভাবে সাধারণত করা হয়ে থাকে, যদিও আইন আছে একদিকে আর আমাদের দেশের যে প্রচলিত নিয়ম কানুন আছে আরেকদিকে। আমি প্রচলিত নিয়ম কানুনের কথা বলছি যে যদি কেউ বন্টন নামা না করে, রেজিস্ট্রেশন না করে বা রেজিস্ট্রি বন্টন নামা না করে, তখন সে তারা মূলত কি করে? আসলে তারা প্রত্যেক দাগে দাগে তখন এটি বন্টন করে নেয়, প্রতি দাগে দাগে। ধরেন বাবা রেখে গিয়েছে 15টি দাগে সম্পত্তি রেখে গিয়েছে, তো 15টি দাগে আপনার যে অংশ হিস্সা অনুসারে আপনি, অর্থাৎ কোনো দাগে 5, কোনো দাগে 3, কোনো দাগে 2.5, হ্যাঁ, এরকম জমি অনুসারে নিলেন আর কি। মূলত এই দাগে দাগে জমি বন্টন করে কেউ কখনো এটি মানে সুইটেবল ভাবে ইউজ করতে পারে না, এটি ভোগ করতে পারে না। এটি সেই মানে মানে কি বলে, বন্টন হয় ঠিকই, কিন্তু এটি ভোগ করার মতো যোগ্য নয়, ভোগযোগ্য নয়। আচ্ছা, এটি হচ্ছে এই বন্টন নামার ব্যাপারটা। আরেকটা ভাবে করে থাকে কি, যে যার জন্য এই প্রশ্নটা উত্থাপন হয়েছে, যে কেউ একজন তার যে প্রাপ্য অংশটুকু নিবে না, বন্টনও করবে না, কিন্তু সে তার যে প্রাপ্য অংশটুকু আছে উত্তরাধিকার সূত্রে যে টোটাল সম্পত্তি পেয়ে থাকে, অর্থাৎ ধরুন যে কেউ হয়তো তার পিতার সম্পত্তি থেকে সে টোটাল 100% জায়গা সে পাবে, সে হয়তো এরকম করে যে যে কোনো একদিক থেকে তার অংশটুকু সে নিয়ে নেয়, যে কোনো একটা দিক থেকে সে তার অংশটুকু নিয়ে সে বিক্রি করার জন্য পায়তারা করে বা বিক্রি করে ফেলে। এরকম বাংলাদেশে ঘটনা ঘটে। তো যদি প্রথম ক্ষেত্রে ঘটে এক নম্বর যে প্রতি দাগে দাগে নেয়, তাহলে কিন্তু কিছু করার নেই, তাহলে তার অংশ সে নিতেই পারে, কারণ প্রত্যেকটা দাগে দাগে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে তার মালিকানা জন্মায়, তার রেখে যাওয়া, তার পিতার সম্পত্তি রেখে যাওয়া সম্পত্তিতে তার প্রত্যেকটা ইঞ্চিতে তার মালিকানা জন্মিয়েছে, সেই হিসেবে সে প্রত্যেক দাগে দাগে দিতে পারে। সমস্যাটা হয় কোথায়? যখন দেখা যায় যে সে তার প্রাপ্য অংশটুকু থেকে যে কোনো একদিক থেকে সে নিয়ে নিচ্ছে, সে কিন্তু জমি বেশি নেয়নি, সে কিন্তু তার প্রাপ্য অংশ বেশি নেয়নি, সে যে কোনো একদিক থেকে সে একটা ফ্যামিলিতে প্রত্যেকটা জমি কিন্তু মানে ভ্যালুয়েবল না, কোনো না কোনো সম্পত্তি থাকে যেটা খুব ভ্যালুয়েবল থাকে। যে সম্পত্তিটা রাস্তার ধারে তার যে ভ্যালুয়েশন, আর যে সম্পত্তিটা একদম মানে চরের মধ্যে বা একদম রিমোট এরিয়াতে তার আরেক রকম ভ্যালুয়েশন। অর্থাৎ একটা সম্পত্তি 20 লক্ষ টাকা ডিসিমল আর একটা সম্পত্তি 20,000 টাকা ডিসিমল। তো যদি আপনার ফ্যামিলিতে এমন কেউ থাকে যে তার প্রাপ্য অংশটুকু সেই 20 লক্ষ টাকা ডিসিমলের সম্পত্তি থেকে নিয়ে নিচ্ছে, আর 20,000 টাকার সম্পত্তি সেখানে সে টাচ করলো না, সেটি সে দুর্বল যে আছে বোন তা বা দুর্বল যে ভাই আছে তাকে সে দিয়ে দিয়েছে, তার জন্য রেখে দিয়েছে, এটা কিন্তু হলো না। এটি আইনত হলো না, মানে ন্যায়ত হলো না, কোনোটি হলো না। এটি যদি বলেন যে না এটি ধর্মীয়ভাবে হলো, তাও হলো না। বাংলাদেশে প্রচলিত আইন তা সেক্ষেত্রেও হলো না। বা একদম মানবিকভাবে যদি কেউ বিচার বিশ্লেষণ করে যে এটি কি সঠিক হলো, সেটিও হলো না। তাহলে কি করতে হবে? এই প্রেক্ষাপটটা চিন্তা করেই বাংলাদেশের সরকার কিন্তু এই বন্টননামা দলিলটাকে বাধ্যতামূলক করা হয়েছে। এখন বলবেন যে কোথায় বাধ্যতামূলক করা হয়েছে, কোথাও তো কথা লেখা নেই। আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি। রেফারেন্সটা হচ্ছে যে আমাদের যে স্যাট আইনটা, SA and T Act, State Acquisition and Tenancy Act 1950 সালের যে 143 নম্বর ধারা আছে, এই আইনটা কিন্তু ভূমি আইনের মাদার আইন বলা হয় এটাকে। তাবৎ যে আইনটি আছে, অর্থাৎ ভূমি আইন চলে যে সমস্ত আইন দ্বারা, তার মধ্যে এটি হচ্ছে মূল আইন। তো এইটি হচ্ছে, তো সেই আইনের 143 ধারাতে একটি মানে ক্লজ সংযুক্ত করা হয়েছে। সেখানে বলা আছে যে উত্তরাধিকার সূত্রে প্রাপ্য সম্পত্তিগুলো উত্তরাধিকারীদের মধ্যে লিখিতভাবে বন্টন করে নিতে হবে এবং সেটি রেজিস্ট্রি অফিসে দলিল করে নিতে হবে, অর্থাৎ রেজিস্ট্রি করে নিতে হবে, নিবন্ধন করে নিতে হবে। আর সেই নিবন্ধনকৃত দলিল দেখে এসএলএন মহোদয় আপনাদের প্রত্যেকের নামে খতিয়ান খুলে দেবে।
তিনি যদি এই রেজিস্ট্রি বন্টন দলিল মানে আপনি যদি না দেখাতে পারেন তাকে, তিনি কিন্তু এই খতিয়ান খুলে দিবেন না। তাহলে কি হলো? তাহলে কিন্তু সেই কথাই হলো যে রেজিস্ট্রি করা বাধ্যতামূলক করা হয়েছে, আর সেই সাথে বাধ্যতামূলক করা হয়েছে এই বন্টননামা দলিল করাটা। উত্তরাধিকার সূত্রে যারা প্রাপ্য হলেন তাদের মধ্যে এই বন্টননামা দলিলটি ফার্স্টে সম্পাদন করতে হবে, এরপরে রেজিস্ট্রি করতে হবে এবং সেটি দ্বারা আপনাদের নামে নামজারি বা খতিয়ান খুলে নেবেন। এটি বলা হয়েছে। এটি বলা হয়েছে এসএনটি অ্যাক্টের 143 ধারার বি ধারাতে বলা হয়েছে। এখন যদি বলেন যে না, অনেকে আছে যারা মানে এই বন্টননামা দলিল করতে চায় না, বা একদিক থেকে তারা ভালো জমিটি বিক্রি করতে চায়, সেক্ষেত্রে কি করতে হবে? এক নম্বর যেটি করবেন সেটি হচ্ছে, মূলত এটি কোনো আইন নেই কিন্তু আমি বলছি, সেটি হচ্ছে যে এক নম্বর হচ্ছে আপনি তাকে ভালো করে বোঝান, তার সাথে আলোচনায় বসুন যে তুমি যদি সমস্ত ভালো কিছু নিয়ে নাও তাহলে আমরা কেন খারাপটা নিব, আমরা তো ভালো। এলাকার যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে তাদের নিয়ে বসুন। গণ্যমান্য ব্যক্তির মধ্যে কিন্তু সবাইকে নিয়ে বসবেন না, কারণ আমাদের সমাজে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গই আছেন যারা ঘুষ খায়, যারা ওই প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে ঘুষ খায়, কিংবা ওই প্রভাবশালী যা বলবে প্রভাবশালীর হ্যাতে হ্যাঁ মিলাবে, নাতে না মিলাবে, এরকম গণ্যমান্য ব্যক্তির দরকার নেই। এমন অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে যারা অনেস্ট, যারা ওই রক্তচক্ষুকে ভয় পায় না, ঠিক আছে, সেই সমস্ত লোককে নেবেন। এরপরেও যদি তিনি মানে না বুঝেন আর কি, না বসেন বাটোয়ারা করতে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাটোয়ারা মামলা করতে হবে। বাটোয়ারা মামলাতে মানে আমি এমনও দেখেছি যে 2001 সালে বাটোয়ারা মামলা করা হয়েছে, সেটি এখনো চলছে, অর্থাৎ এটি 24 সাল, মানে দুই যুগ চলে গেছে, এখনো কোনো রেজাল্ট আসেনি। এর মধ্যে অনেকেই মারা গেছেন, তাদের স্থলাভিষিক্ত হয়েছে বাদী হিসেবে বা বিবাদী হিসেবে তাদের উত্তরাধিকারী সেখানে আবার তাদের নাম এন্ট্রি হয়েছে। তো এভাবে কিন্তু চলমান আছে। কাজেই বাটোয়ারা মামলা করার আগে ভালো করে বুঝে নেবেন, তার সাথে ভালো করে বসুন, আলোচনা করুন, মানে যে কোনো উপায়ে তাকে বন্টনে রাজি করান। আচ্ছা, যদি এরপর না হয় তাহলে তো অবশ্যই বাটোয়ারা মামলা যাবেন। আচ্ছা, এখন আরেকটি প্রশ্ন যেমন একটু ইঙ্গিত করা হয়েছে যে যদি এক পক্ষ থেকে মানে একটি পক্ষ, একজন ব্যক্তি বা একটি পক্ষ যদি তার যে প্রাপ্ত ওয়ারিশ সম্পত্তি আছে তার আনুপাতিক হারে সে এক জায়গা থেকে বিক্রি করে ফেলেছে অলরেডি, আপনাদের না জানিয়ে গোপনে সে অলরেডি বিক্রি করে ফেলেছে, তাহলে করণীয় কি?
তাহলে আসলে কিছু করণীয় নেই। বাটোয়ারা মামলায় বা বাটোয়ারা আইনে এমন কোনো বিধানও দেওয়া নেই। বন্টননামা দলিল মানে করতে বলা হয়েছে, কিন্তু কেউ বন্টননামা না করলে কি হবে সে ব্যাপারেও কোনো বিধান দেওয়া নেই, যার দরুন এরকম বন্টননামা কেউ করছে না। বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু বাধ্যবাধকতা না থাকলে কেউ করবে না। কারণ এখানে যদি শাস্তির বিধান রাখা হয়তো যে 2 বছর জেল দেওয়া হবে বা তার প্রাপ্য অংশটুকু খাস করে দেওয়া হবে, সে বিক্রি করতে পারবে না, এরকম যদি হ্যাং করে দেওয়া হতো, তার সম্পত্তি ফ্রিজ করে দেওয়া হতো, তাহলে কিন্তু সে বন্টননামাতে রাজি হতো। অর্থাৎ বন্টননামা সম্পত্তি বাধ্যতামূলক করা হয়েছে, বন্টন করা বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু বাধ্যবাধকতা নাই, এরকম করতে হবে। তো এখন যদি কেউ বন্টননামা না করতে চায়, বন্টননামা না করেই সে তার সম্পত্তি বিক্রি করে ফেলেছে গোপনে, সেক্ষেত্রে আসলে কিছু করার নেই, কিচ্ছু করার নেই। বাংলাদেশে কোনো আইন নেই যে আপনি তাকে ফেরাবেন। তবে একটু ঘোরালো পেঁচালো আইন আছে, সেটি হচ্ছে যে আপনি যার কাছে এই সম্পত্তিটি বিক্রি করা হয়েছে তার বিরুদ্ধে আপনি একটি নিষেধাজ্ঞা মামলা জারি করে রাখতে পারেন যে সে যাতে দখলে না আসতে পারে। তাছাড়া কোনো আইন এখানে নেই। আরেকটি কাজ করতে পারেন যে সে যে বিক্রি করেছে সেটি আপনি দলিল বাতিলের মামলা করতে পারেন, দলিল বাতিলের মামলা করতে পারেন, এই তো। কিন্তু বললাম যে নিষেধাজ্ঞা মামলা এবং দলিল বাতিলের মামলা এগুলো কিন্তু অনেক দিনের ব্যাপার। বাটোয়ারা মামলা অবশ্যই করতে হবে। অর্থাৎ যদি কেউ গোপনে জমি বিক্রি করে দেয়, তাহলে আপনারা করবেন কি, বাটোয়ারা মামলা করবেন। বাটোয়ারা মামলা করুন, যার কাছে এটি বিক্রি করা হয়েছে তার বিরুদ্ধে একটি ইনজাংশন বা নিষেধাজ্ঞা মামলা করে রাখুন ওই বাটোয়ারা মামলার প্রেক্ষিতে, ঠিক আছে। আর একটা করতে পারেন যে না, ওই দলিলটি বাতিলের মামলা করতে পারেন। এছাড়া কোনো। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাইকে আপনারা উদ্বুদ্ধ করবেন, যারা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়েছেন বা পাবেন তাদেরকে উদ্বুদ্ধ করবেন তারা যেন তাদের পিতা বা দাদা ইন্তেকালের পরে, মা ইন্তেকালের পরে অবশ্যই তাদের সম্পত্তি, প্রাপ্য সম্পত্তি যেন নিজেদের মধ্যে ঘরোয়াভাবে মানে বসে বসে আপোষ বন্টন নামা করে নেন এবং সেটি রেজিস্ট্রি করে নেন। তাহলে এর চাই শান্তির আর কিছু নেই, এর থেকে শান্তির আর কোনো কিছু হতে পারে না। এবং এতে মানে যুগের পর যুগ আপনি যদি করেন, আপনার সন্তানরা, তার সন্তানরা পর্যন্ত এটি মানে এর মানে ফলাফল ভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।